বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা সিটি কর্পোরেশনের ১৪ এবং ১৮ নং ওয়ার্ড কৃষক দলের কমিটির অনুমোদনের মধ্য দিয়ে শেষ হলো ২৭টি ওয়ার্ডের অনুমোদন। আজ শনিবার কুমিল্লা মহানগর জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। কুমিল্লা মহানগর কৃষক দলের আহ্বায়ক কে এম শাহিনুর হোসেন শাহীন ও সদস্য সচিব ইকরাম হোসেন তাজ এইসব কমিটির অনুমোদন করেন।
কুমিল্লা মহানগর কৃষক দলের ২৭টি ওয়ার্ডের আজকে আমরা সমাপ্তি টানছি। কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক আমরা এই কমিটিগুলি ধাপে ধাপে প্রত্যেক ওয়ার্ডে গিয়ে আমরা করতে চেষ্টা করছি এবং আমরা সফল হয়েছি। আগামী কিছুদিনের মধ্যেই আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে যোগাযোগ করে আমাদের মহানগর কৃষক দলের সম্মেলনের প্রস্তুতি গ্রহণ করব।
তারেক জিয়ার মনোবল বাংলাদেশের কৃষক দল। সম্মানিত কুমিল্লা মহানগরের কৃষক দলের আমার নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় কৃষক দলের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় নেতা, আমার অভিভাবক জনাব হাসান জাফির তুহিন ভাই এবং সেক্রেটারি জনাব শহীদুল ইসলাম খান বাবুল ভাই এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব এনায়েতুল্লাহ খোকন ভাই, তারা অত্যন্ত সুদক্ষ সাংগঠনিক কারিগর। আমাদের প্রিয় নেতা তারেক রহমান কৃষক দল বাংলাদেশে পুনরুজ্জীবিত করার জন্য, সাংগঠনিকভাবে গতিশীল করার জন্য এরকম দুইজন প্রিয় নেতাকে কৃষক দলের দায়িত্ব দিয়েছেন, যারা আধুনিক বুদ্ধিমত্তার সুকৌশলে চুম্বকীয় শক্তি দ্বারা সারা বাংলাদেশে কৃষক দলকে অত্যন্ত সুসংগঠিত করেছেন। তাদের নির্দেশনায় আমরা মহানগর কৃষক দলের আমি এবং আমার সেক্রেটারি জনাব ইকরাম হোসেন তাজসহ আমরা দুজন অক্লান্ত পরিশ্রম করে কুমিল্লা মহানগরের ২৭টি ওয়ার্ডে কৃষক দলের কমিটি গঠন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে এই পর্বের ইতি টানছি। ইনশাল্লাহ আমরা মনে করি, আমরা মহানগরের যে ২৭টি ওয়ার্ডের কৃষক দলের নেতৃবৃন্দকে দায়িত্ব দিয়েছি, তারা প্রাণপণে চেষ্টা করবে কুমিল্লা মহানগর কৃষক দল এমন একটা সুসংগঠনে দাঁড়ায়, যাতে বাংলাদেশের ৮৩টি ইউনিটের কৃষক দলের মধ্যে অত্যন্ত সুসংগঠিত এবং শক্তিশালী একটা সংগঠন কুমিল্লা মহানগর কৃষক দল হবে।
তাই আমি আমার কুমিল্লার প্রিয় নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইকে এবং কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি উতবাদুল বারী আবু এবং সদস্য সচিব বিবেকের প্রতিষ্ঠাতা জনাব ইউসুফ মোল্লা টিপু ভাইকে ধন্যবাদ জানাই। তারাও আমাদেরকে বিএনপির তরফ থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন ওয়ার্ডে ওয়ার্ডে কৃষক দল করার জন্য। তাদের ওয়ার্ড বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদেরকে অনেক পরামর্শ করেছেন, সহযোগিতা করেছেন। সেজন্য আমরা তাদেরকে মহানগর কৃষক দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।